তো বন্ধুরা, দেখো কত বড় এখান এখান
হাত ধরি যাই। মুই এলা তোমাক কম, তোমরা দুজন দুই পাকে হবে রে।
ও বাবলু ভাই, তুই এক জিনিস রোস্ট কর। এই যে দেখ।
বেলে 12টা গ্রামে তিনটা চৌকিদার।
এদি আয়, এদি আয়, মুই রোস্ট করং, আয়। আয়, মুই রোস্ট করি আয়।
এটা শোন, মুই তোক কম, এই মোবাইল ধরবে। কি কি কম বুঝছিস? তিনবার তিনটা কথা কম। তুই হাসতে থাকবো। তারপরে কম, তুই অঙ্করে হাসবে নাকছিস? মোক ভাঙি দিত, তিনটা চৌকিদার কি কি কাজ করে? তখন তুই এলা করবো, ও, ও। হবে না?
আঙ্গুড়িয়ে।
কেমন, কেমন, কেমন? কেমন?
মুই কম।
হ্যাঁ।
12টা গ্রামে তিনটা চৌকিদার।
হ্যাঁ।
তা চৌকিদার তিনটা কি কি কাজ করে? হ্যাঁ? এক তিনবার কম। চৌকিদার তিনটাই কাজ করে অবশ্য, কোনটা কাজ কমি নাই। যখন ইয়ে কম, তখন ইয়ে কর না ভাবে, এমন করে, ও, ও। হবে না?
এই বেটা।
হ্যাঁ, ক ভাই। আমি বাজারে আছি।
ক বলে কালের ঢোলের তলত।
হ্যালো। আমি কালপাটে আছি, কালপাটে।
ক ঢোলের তলত।
ও বেটা। বুঝছো?
ক ঢোলের তলত, ঢোলের তলত।
এই তোর বোধহয় 10 মিনিট। হ্যাঁ, বেটা, তাড়াতাড়ি আয়।
তো বন্ধুরা, দেখো কত বড় এখান এখান।
হাসি কেমন করি?
ও বন্ধুরা।
অঙ্করি রিয়াকশন না, মুই জানি।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটাই আছে বাবলুদা, তার সাথে আছে আর একটা আমার ভাই।